ভূতুড়ে ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হতেই নড়ে চড়ে বসেছে নির্বাচন। রবিবার বিবৃতি দিয়ে জানিয়েছে, একই এপিক নাম্বার থাকা মানেই ভুয়ো ভোটার নয়। কমিশনের দাবি, দুই বা ততোধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতেই পারে, কিন্তু তাদের ভুয়ো ভোটার বলা যাবে না। সেক্ষেত্রে অন্যান্য একাধিক শর্তের মাধ্যমে দুই ভোটারকে আলাদা করা সম্ভব। কমিশন এই বিবৃতি দিতেই পাল্টা প্রতিক্রিয়া দিল তৃণমূলও। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক স্যান্ডেলে লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলেই প্রমাণিত হয়েছে। একাধিক রাজ্যে একই ভোটারের নামে অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। তার আরও দাবি, ভুতুড়ে ভোটার বাঁচতে দলে স্ক্রুটিনি কাজ যেমন চলছিল তেমনই চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলে প্রমাণিত হলো। চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর এখন ড্যামেজ কন্ট্রোলে নামছে কেন্দ্রের নির্বাচন কমিশন। একাধিক রাজ্যে একই ভোটারের নামের অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। এটা হলো কি করে, তার সদুত্তর নেই। সব ফাঁস হয়ে যেতে পারে। এক স্যান্ডেলে কুণাল ঘোষের মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলে প্রমাণিত হলো। চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর এখন ড্যামেজ কন্ট্রোলে নামছে কেন্দ্রের নির্বাচন কমিশন। একাধিক রাজ্যে একই ভোটারের নামের অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। এসব হলো কি করে, তার কোনো সদুত্তর নেই। সব ফাঁস হয়ে যেতে কমিশন কিছু পদক্ষেপ নেবে বলেছে, কিন্তু আমরা ওদের কথায় বিশ্বাস নির্ভর করব না। দলনেত্রীর নির্দেশ মতো ভোটার তালিকার বুথভিত্তিক ঠিকানা ভিত্তিক স্ক্রুটিনি পুরোপুরি চলবে। কমিশনের যে খবরই সংবাদ মাধ্যমে থাকুক, সন্তুষ্ট হওয়ার কারণ নেই। নেত্রীর নির্দেশ মতো স্ক্রুটিনির কাজ চলবে। এটা বাংলার মাটি, মহারাষ্ট্র দিল্লির চক্রান্ত এই মাটিতে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ওদের সব ষড়যন্ত্র ভেঙে চুরমার করে দেওয়া হবে। এখন আমাদের কাজ প্রতি বুথে প্রতি ঠিকানায় ভোটার তালিকা মিলিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া। জয় বাংলা। ভিন রাজ্যের বাসিন্দাদের নাম এ রাজ্যের ভোটার তালিকায় উঠে গিয়েছে, আবার এ রাজ্যের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ঠিকমতো নেই, তাতে নির্বাচনে কারচুপি হয়েছে, এমন অভিযোগ বারবার শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতে। গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের দলীয় সভা থেকে ভুতুড়ে ভোটার বাঁচতে একটি কমিটি গড়ে দিয়েছে, যার সদস্য সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে জেলায় জেলায় ভোটার তালিকা স্ক্রুটিনি করছেন বিধায়করা। এসবের পর এখন নির্বাচন কমিশনের সাফাই, এপিক নম্বর এক থাকার অর্থ ভুয়ো ভোটার নয়, দুই বা ততোধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতেই পারে। ভুতুড়ে ভোটার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হতেই নড়ে চড়ে বসেছে নির্বাচন। রবিবার বিবৃতি দিয়ে জানিয়েছে, একই এপিক নাম্বার থাকা মানেই ভুয়ো ভোটার নয়। কমিশনের দাবি, দুই বা ততোধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতেই পারে, কিন্তু তাদের ভুয়ো ভোটার বলা যাবে না। সেক্ষেত্রে অন্যান্য একাধিক শর্তের মাধ্যমে দুই ভোটারকে আলাদা করা সম্ভব। কমিশন এই বিবৃতি দিতেই পাল্টা প্রতিক্রিয়া দিল তৃণমূলও। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক স্যান্ডেলে লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলেই প্রমাণিত হয়েছে।
একাধিক রাজ্যে একই ভোটারের নামে অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। তার আরও দাবি, ভুতুড়ে ভোটার বাঁচতে দলে স্ক্রুটিনি কাজ যেমন চলছিল তেমনই চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলে প্রমাণিত হলো। চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর এখন ড্যামেজ কন্ট্রোলে নামছে কেন্দ্রের নির্বাচন কমিশন। একাধিক রাজ্যে একই ভোটারের নামের অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। এটা হলো কি করে, তার সদুত্তর নেই। সব ফাঁস হয়ে যেতে পারে। এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষের মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগ সত্য বলে প্রমাণিত হলো। চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর এখন ড্যামেজ কন্ট্রোলে নামছে কেন্দ্রের নির্বাচন কমিশন। একাধিক রাজ্যে একই ভোটারের নামের অভিযোগ যে ঠিক, সে কথা মান্যতা পেল। এসব হলো কি করে, তার কোনো সদুত্তর নেই। সব ফাঁস হয়ে যেতে কমিশন কিছু পদক্ষেপ নেবে বলেছে, কিন্তু আমরা ওদের কথায় বিশ্বাস নির্ভর করব না। দলনেত্রীর নির্দেশ মতো ভোটার তালিকার বুথভিত্তিক ঠিকানা ভিত্তিক স্ক্রুটিনি পুরোপুরি চলবে। কমিশনের যে খবরই সংবাদ মাধ্যমে থাকুক, সন্তুষ্ট হওয়ার কারণ নেই। নেত্রীর নির্দেশ মতো স্ক্রুটিনির কাজ চলবে। এটা বাংলার মাটি, মহারাষ্ট্র দিল্লির চক্রান্ত এই মাটিতে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ওদের সব ষড়যন্ত্র ভেঙে চুরমার করে দেওয়া হবে। এখন আমাদের কাজ প্রতি বুথে প্রতি ঠিকানায় ভোটার তালিকা মিলিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া। জয় বাংলা। ভিন রাজ্যের বাসিন্দাদের নাম এ রাজ্যের ভোটার তালিকায় উঠে গিয়েছে, আবার এ রাজ্যের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ঠিকমতো নেই, তাতে নির্বাচনে কারচুপি হয়েছে, এমন অভিযোগ বারবার শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতে। গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের দলীয় সভা থেকে ভুতুড়ে ভোটার বাছতে একটি কমিটি গড়ে দিয়েছে, যার সদস্য সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে জেলায় জেলায় ভোটার তালিকা স্ক্রুটিনি করছেন বিধায়করা। এসবের পর এখন নির্বাচন কমিশনের সাফাই, এপিক নম্বর এক থাকার অর্থ ভুয়ো ভোটার নয়, দুই বা ততোধিক ভোটারের একই এপিক নাম্বার থাকতেই পারে।